নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীতের সাথে পিঠে পুলি একটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, আর তাই আজকে আমি ঐতিহ্যবাহী দুধ পুলির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি এটা যেভাবে তৈরি করব ঠিক সেইভাবে যদি তৈরি করেন একটাও পুলি পিঠে ভেঙে যাবে না, আর দুধে দেওয়ার পর শক্ত হয়ে যাবে না বা দুধটা কেটেও যাবে না। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে শীত স্পেশাল পুলি পিঠের রেসিপিটা শেয়ার করব। সেজন্য প্রথমেই আগে এর ডোটা তৈরি করে নিতে হবে। সেজন্য একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 বাটি পরিমাণ জল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার জলটাকে প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কেনা চালের গুঁড়ো। যতটা চালের গুঁড়ো নেবেন ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। এই ছোট ছোট টিপসগুলো আমি পিঠে তৈরি করার ক্ষেত্রে বলতে বলতে যাব, একটু খেয়াল করলে আপনারাও কিন্তু একদম ঠিকঠাক পিঠে তৈরি করতে পারবেন এবং যেটা খেতে খুব ভালো হবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্তও হবে না। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প ঘি। এই ঘিটা দিলে কিন্তু পিঠে খুব নরম থাকে আর দারুণ একটা ফ্লেভারটাও খুব ভালো আসে, যার ফলে খেতেও ভালো লাগে। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই এই কাজটা করতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে ভালো করে চালের গুঁড়োটা জলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়োটা দেখুন একত্র জড়ো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে এটা একটু হাত সওয়া ঠান্ডা হয়ে যায়।
7-8 মিনিটের জন্য
আর এই সময়ের মধ্যে চলুন এই পিঠের পুরটা তৈরি করে ফেলি। চালের গুঁড়োটা তো রেস্ট করতে রেখে দিয়েছি, আর এই সময়ের মধ্যে পুরটা তৈরি করে নিচ্ছি। সেজন্য কড়াই গরম করে তার মধ্যে আমি দুটো নারকোল কুড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার গুড় দিয়ে দিচ্ছি। আমি এটা নলেন গুড় দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো গুড়ের ব্যবহার এখানে করতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে গুড়ের সাথে নারকোলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা এলাচের দানা ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু ক্রাশ করা কাজু কিশমিশ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটাকে আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে কাজটা করছি। এটাকে নাড়াচাড়া করতে করতে একটা পুরের মতো তৈরি করে নিতে হবে। তবে নাড়ু যেমন করি সেই ধরনের পাক করার কোনো দরকার নেই। কোন পর্যায়ে আসলে বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে সেটা আমি আপনাদের অবশ্যই বলে দেব।
লো আর মিডিয়ামের মাঝে ফ্লেমটা রেখে 3-4 মিনিট সময় নিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে পুরটা তৈরি করে নিয়েছি। এখন দেখুন এই নারকলটা কিন্তু আর আগের মতো সেই ঝুরঝুরে নেই, মানে এক জায়গায় জমাট হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আসলেই বুঝবেন যে এর থেকে বেশি আর পুরটা করার দরকার নেই। গ্যাসটা বন্ধ করে দিলাম আর এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোবো। পুরটা তো রেডি হয়ে গেছে, আর পুরটা তৈরি করতে করতে এই মণ্ডটারও ভালো মতো রেস্ট হয়ে গেছে, মানে এটা এখন হাত শোয়া ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। চালের গুঁড়োটা ভালো করে মেখে নিয়ে ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে পিঠে তৈরি করব।
পিঠেগুলোতে পুর ভরে তৈরি করতে তো সময় লাগবে, সেই সময়ের মধ্যে আমি দুধটা ফুটিয়ে নিই, তাহলে পিঠেটা তৈরি করতে সুবিধা হবে।
এবার একটা বড় ডেচকির মধ্যে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে আগে ফুটিয়ে নিতে হবে, কিছুটা গরম হয়েও গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি
1 কাপ পরিমাণ মিল্ক পাউডার।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিল্ক পাউডারটা দিলে পরে এর টেক্সচারটা যেমন ভালো হয়, খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আবারও দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে আরেকটু ঘন করে নেব। দুধটা ফুটতে ফুটতে
পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
তার জন্য এই ডোটা থেকে অল্প করে পোর্শন হাতে নিয়ে আগে এটা ভালো করে চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার এটা থেকে বাটির মতো তৈরি করে নিচ্ছি, যেমন আলুর পরোটা করার সময় আমরা করি। এবার এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে এভাবে মুড়িয়ে নিয়ে মুখটা সিল করে দিচ্ছি। এবার এই সাইডগুলোতে স্পুনের এই পেছন দিকটা দিয়ে এইভাবে একটু ডিজাইনের মতো করে দিচ্ছি। এতে মুখটা ভালো করে সিলও হয়ে যাচ্ছে আর সুন্দর একটা ডিজাইনের মতো হয়ে গেল। দেখুন এই রকম। এইভাবে আমি সবকটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সব পুলিগুলো দেখুন আমি তৈরি করে নিয়েছি, আর একটু ডোয়ের থেকে রেখে দিয়েছি একটা পোর্শন, কেননা এর থেকে আমি চষি তৈরি করব। চষি তৈরি করার জন্য একদম ছোট ছোট পোর্শন নিয়ে এইভাবে আগে লম্বা করে নিচ্ছি। দেখুন এরকম ছোট ছোট সরু সরু করে আমি চষি কেটে নিচ্ছি। সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে, চষি কেটে নিয়েছি। আর এই কাজ করতে করতে দুধটাও খুব ভালো করে ফুটে গেছে। আমি কিন্তু এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কেননা এর মধ্যে আমি এখন গুড় দেব। ফুটন্ত দুধে গুড় দিলে কিন্তু দুধ কেটে যায়, সেজন্য দুধটা টেম্পারেচার একটু নেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর গুড়টা দিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা আবারও জ্বালিয়ে দিয়েছি। এবার এই দুধটাকে কিছুক্ষণের জন্য আবারও ফুটিয়ে নিচ্ছি, কেননা গুড়টা দিয়েছি তো গুড়টা যাতে ভালো করে মিশে যায় সেজন্য আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দুধটা আবারও ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পুলিগুলো ছেড়ে দিচ্ছি।
সমস্ত পুলিগুলো দিয়ে দিয়েছি। এবার এর সাথে চষিগুলোও দিয়ে দিলাম। এবার আলতো হাতে একটু সবকিছু মিশিয়ে নিচ্ছি। আমি আজকে যেভাবে এটা তৈরি করেছি ঠিক সেই পদ্ধতিতে যদি তৈরি করেন, এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু শক্ত হবে না এবং খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে, আর একটা পুলি পিঠেও কিন্তু ভেঙে যাবে না। সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আর একদমই নাড়াচাড়া করব না। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দেখুন একটাও কিন্তু ভেঙে যায়নি। রান্না তো রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর ঠান্ডা হোক, তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই ঐতিহ্যবাহী dudh puli recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।